নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের চলে আসলাম একটা পিঠা রেসিপি নিয়ে। আজকের বানাবো চিতই পিঠা, dudh chitoi pitha বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে dudh chitoi pitha বানাই আপনাদেরকে দেখাই।
dudh chitoi pitha বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দিলাম। একই বাটি মেপে এক বাটি আমি ময়দা নিয়েছি। এখানে সুজিটা আমি একটু নেড়ে নিলাম। আমি সুজিতে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দশ মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দেব। এখানে আমি এক গ্লাস মতন জল ব্যবহার করেছি। এবার আমি পাঁচ মিনিট থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সুজিটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এই সুজিটা দিয়ে দেব। সুজিটা আমি ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মসৃণ ব্যাটার বানিয়ে নিয়েছি, ঢেলে নেব সবটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এই ময়দাটা অল্প অল্প করে দিতে থাকবো আর ব্যাটারটা বানাতে থাকবো। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, কোনো গরম জল ব্যবহার করিনি। ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, ব্যাটারটা এরকমই থাকবে। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর পিঠে রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটা অল্পভাবে ফুটছে। আর আমি বন্ধুরা একটুখানি ঘি দিয়েছি, কারণ এই দুধ চিতই পিঠের মধ্যে একটু ঘি দিলে আলাদা একটা ফ্লেভার আসে আর পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নেব। এবারে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা বন্ধুরা আমি একদম লোতে রেখেছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন, পিঠেটা কত সুন্দর হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখুন, এবার তুলে নেব। একটু তেল ব্রাশ করে নেব। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এরমভাবে আমি সব পিঠেগুলো এক একে বানিয়ে নেব। ঢাকাটা খুলে দেখব, দুর্দান্তভাবে হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো বানানো হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, কত নরম, একদম সফট হয়ে গেছে। দুধ ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি চিনি ব্যবহার করেছি দেড়শো গ্রাম। এবার আমি পিঠেগুলো এক এক করে দিয়ে দেব।
বন্ধুরা, আজকের এই চিতই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পিঠেগুলো সব দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়েছে, আমি ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট মতন। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। আপনাদেরকে একটা তুলে আমি দেখাচ্ছি, এই যে দেখুন। আর বন্ধুরা, এই পিঠে রেসিপিটা একদিন বাড়িতে হলেও বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন।
হয়ে গেছে বন্ধুরা দুধ দিয়ে চিতই পিঠে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের একটা পিঠে। আমার মতন আপনারাও বাড়িতে বানিয়ে নিন এরকম অসাধারণ dudh chitoi pitha। পিঠেটা কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।